Hello everyone, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস সিক্সের কষে দেখি 1.1 এই লেসনটিতে অ্যাকচুয়ালি সরল অঙ্ক নিয়ে আমি আলোচনা এর আগেও করেছি, তো আজকেও তোমাদের 1.1 যে লেসনটি আছে সেই লেসনে দুইয়ের এফ দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে তোমাদের করাবো। এর আগে কিন্তু আমি তোমাদের দু দাগের এ থেকে এফ এর আগ পর্যন্ত যতগুলি অঙ্ক ছিল আমি কিন্তু প্রত্যেকটি অঙ্ক আলাদা আলাদা টিউটোরিয়ালের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে কিন্তু আমি আপলোড করেছি। যারা এখনও দেখোনি তারা অবশ্যই টিউটোরিয়ালগুলি একটু দেখে নেবে। তাহলে চলো আমরা বেশি কথা বলবো না, কথা না বলে এই যে অঙ্কটি আছে এই অঙ্কটি আমরা সলভ করব। যদিও আমি লিখে রেখেছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে দুই দাগের যে এফ নাম্বারটি, তোমরা সকলে যদি বোর্ডে একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে। এই যে সরল অঙ্ক, সরল অঙ্ক করার ক্ষেত্রে আমরা কিন্তু সকলেই জানি বা তোমরা সকলেই জানো যে প্রথমে কিন্তু অ্যাকচুয়ালি করা হয় আমাদের কিসের কাজ, এটা তোমরা সকলেই জানো। প্রথমে হচ্ছে আমাদের সরল অঙ্কের ক্ষেত্রে ভাগের কাজ করতে হয়, তারপরে করতে হয় আমাদের গুণের কাজ, তারপরে করতে হয় যোগের কাজ, তারপর হচ্ছে বিয়োগের কাজ। এটা আমরা সকলেই জানি। অর্থাৎ চিহ্নের ক্ষেত্রে প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, আমরা সকলেই জানি। এবং ব্র্যাকেটের ক্ষেত্রে আমরা কি জানি, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। এটা আমরা সকলেই জানি, এটা নিয়ে কারো কোথাও সমস্যা নেই। এখন যদি অঙ্কটিতে খেয়াল করো তাহলে তোমরা সবার আগে যে কাজটি করবে, আমাদের হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যদি একটু তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এই যে 11 + 3 যে দুটো ডিজিট দেওয়া আছে সেই ডিজিটের উপরে কিন্তু একটি দাগ দেওয়া আছে। তার মানে আমাদের এই অঙ্ক থেকে বোঝাতে চেয়েছে যে প্রথমে এই দাগে কাজটুকু আমাদের করতে হবে। পরিষ্কার বুঝতে পেরেছো তোমরা? তাহলে এখন আমরা একটু সলভ করি অঙ্কটি। দেখো প্রথমে আমাদের 4 আছে, 4 থাকবে, 4 থেকে গেল, ইন্টু থার্ড ব্র্যাকেট আমরা দিব 24 বসবে, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট বসবে, ফার্স্ট ব্র্যাকেটও বসবে, ফার্স্ট ব্র্যাকেটে প্রথমে 110 বসে যাবে, ওকে, মাইনাস এই যে দাগ, এই যে দাগ 11 + 3, এই দাগের প্রথমে আমরা করব, তাহলে 11 + 3 মানে 14, দাগের আমাদের হয়ে গেল, তার সাথে আমাদের 4 গুণ হিসাবে আছে থাকবে, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ, ডিভাইডেড 9 আছে থাকবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট আমাদের বসে যাবে, ডিভাইডেড থাকবে। এখন কথা হলো এই যে 2 এর 9, 2 এর 9 এই ধরনের অঙ্ক কিন্তু আমি করেছি। যখন এর কথাটি থাকে তখন কি হয়, সেটি গুণ লিখতে হয়। তাহলে 2 গুণ 9 এর জায়গাতে আমরা 9 লিখতে পারি। এখন এখানে আরেকটু বোঝার বিষয় আছে তোমাদের, এই যে 2 গুণ 9 এই যে পদটি, যখন এই কথাটি লেখা থাকবে, এই কথাটি যখন লেখা থাকবে তখন কিন্তু তোমাদের সবসময় কি করতে হবে, এই যে 2 আর 9 এই দুটোর গুণফল কিন্তু সবসময় করতে হবে। কেউ কিন্তু এর আগে যদি কোনো ডিজিট থাকে সেই ডিজিটকে কিন্তু 2 দ্বারা কেউ ভাগ করবে না। ওকে, এই কথাটা কিন্তু তোমরা একটু মাইন্ডে খেয়াল রাখবে। এইবার দেখো, তারপরে 4 ইন্টু থার্ড ব্র্যাকেট থাকবে, 24 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, আমাদের ফার্স্ট ব্র্যাকেটে আছে 110 বসে যাবে, মাইনাস 4 14 কত, 40 আর 16 56, ফার্স্ট ব্র্যাকেট থাকবে, এখনও ওঠেনি, ডিভাইডেড 9 আছে থাকবে, সেকেন্ড ব্র্যাকেট আছে থাকবে, থার্ড ব্র্যাকেট আছে থাকবে, ডিভাইডেড এটা আমরা গুণ করে দিই 9 দুগুণা 18, পরিষ্কার। এইবার 4 ইন্টু 24 আছে থাকবে, মাইনাস 110 থেকে যদি 56 বাদ দেওয়া যায় তাহলে আমাদের কথা হচ্ছে 54 হচ্ছে, তাই তো, 54, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 54, ডিভাইডেড ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, ফার্স্ট ব্র্যাকেটের আর কাজ নেই, এখানে আর কাজ নেই, ফার্স্ট ব্র্যাকেট ডিভাইডেড 9। এইবার হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট থাকবে, থার্ড ব্র্যাকেট ডিভাইডেড দিয়ে বাইরে 18, পরিষ্কার বুঝাতে পেরেছি। এইবার দেখো 4 ইন্টু 24 মাইনাস, এখন সেকেন্ড ব্র্যাকেটে আমরা কাজ করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের হয়ে গেছে। তাহলে 54কে 9 দ্বারা ভাগ করলে কত, 9 ঘর নামাতে পারো 6 9 54, তার মানে এটা ভাগ করলে আমাদের 6 হবে। সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এবার থার্ড ব্র্যাকেট ডিভাইডেড 18। এবার দেখো 4 ইন্টু 4 ইন্টু কত হচ্ছে, 24 থেকে 6 যদি যায়, 24 থেকে যদি 6 আমরা বিয়োগ করে দিই বা 6 যদি চলে যায় তাহলে কত থাকে আমাদের এখান থেকে 18, 18, 18 আর 6 হচ্ছে 24, ডিভাইডেড 18। তাহলে 18 ডিভাইডেড 18 আমরা কি জানি, আমরা জানি যে সরল অঙ্কের ক্ষেত্রে সবার আগে আমাদের করার কাজ এই যে এইটার কাজ, অর্থাৎ আমাদের ভাগের কাজ। তার মানে আমাদের গুণ করলে আগে চলবে না, তাহলে আমাদের আগে ভাগের কাজটা করে নিতে হবে। তাহলে ভাগের কাজ যদি আমরা করি তাহলে এখানে দাঁড়াচ্ছে কত, 4 ইন্টু 18কে 18 দ্বারা ভাগ করলে 1, 1, পরের লাইনে 4 ইন্টু 1 সমান সমান 4, অর্থাৎ তোমাদের দুইয়ের এফ নাম্বার অঙ্কের অ্যান্সার বেরিয়ে গেছে 4। আশা করি এই অঙ্কটি নিয়ে কারো কোথাও কোনো রকম সমস্যা হওয়ার কথা না, যদি তোমরা আমার প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শোনো এবং প্রত্যেকটি লাইন যদি তোমরা ফলো করো, তাহলে আশা করি যে এই অঙ্কের ক্ষেত্রে কারো কোথাও কোনো রকম সমস্যা থাকবে না। ওকে, তাহলে 7 নম্বর অঙ্কে, সরি এফ নাম্বার অঙ্কে তাহলে তোমাদের পুরো অ্যান্সার বেরিয়ে গেল 4। এরপরে তোমাদের এফ এর পর জি নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি অন্য টিউটোরিয়ালে তোমাদের আমি করিয়ে দেবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের পরবর্তী পার্টে।